চাচার কাছে এই এই চাচা ড্রোন দেখছে, এই চাচা করে কি করে কি, উপরে উপরে উপরে, আরে চাচা দিছে তো ড্রোন খাইয়া।
বন্ধুরা, আমি নতুন ড্রোন কিনছি ঢাকা থেকে, মাত্র ড্রোনটা নিয়ে আসছি। তো আমার চাচাকে আজকে এই ড্রোন দিয়ে ভয় দেখামু। চাচা ওই দিকে দূরে এক জায়গায় কাজ করতেছে, চাচাকে ভয় দেখামু, আপনারা দেখতে থাকেন। দেখি চাচা ড্রোন দেখে আসলে কি করে। গ্রামের মানুষ এই জিনিসটা কখনো দেখে নাই, সে আসলে কি করে। এখন ফ্লাই করতেছি, দেখি কি হয়। দেখি কাকার সামনে নিয়ে যাবো, কাকা কতটুকু ভয় পায়। আমার ড্রোন উঠে গেল।
চলে আমার ড্রোন উইরা উইরা, ওই যে একটা লোক দেখা যাইতেছে, ওইটা কি আমার চাচা? এই ড্রোন যাও যাও, সামনে যাও সামনে যাও, দেখি দেখি দেখি, এই রে খালি গায়ে না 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 না, এটা তো আমার চাচা না, এই লোকটা তো আমার চাচা না। আমার চাচা মনে হয় ওই সাইডে আছে, একটু ওই গিয়ে ওই দিকে গিয়ে দেখি। মনে হয় যে বাড়িটার পাশে কই কাউরে দেখা যাইতেছে না। ওই তো ওই তো ওই তো দেখা গেছে দুইটা মানুষ ওখানে কনফার্ম। আমার ওই যে ওই যে আমার চাচার কালো গরুটা দেখা যাচ্ছে, এটাই চাচা। এখন এই আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, দেখি চাচা কি করে। চাচা, এই চাচার সামনে নিলাম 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 নিলাম। চাচা এই এই রে দেখে গেছে রে, দেখে গেছে। আরে বাবু রে, আরে বাবু রে, দূরে সরো দূরে সরো দূরে সরো, চাচার অবস্থা বেশি ভালো না, বাড়ি দিয়ে লাগবো বাড়ি দিয়ে লাগবো। চাচা ও এটা কিতা চাচা, আপনার যে এটা ভাঙতে চেষ্টা করতেছেন, এটা কি চিনছেন? এই চাচা চাচা চাচা, এ রে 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 ডরাইছে রে ডরাইছে রে ডরাইছে রে, পড়ছে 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 পড়ছে। হ্যাঁ হ্যাঁ চাচা জুতা খুলে গেছে নাকি? ও মা গো ও মা গো, দূর থেকে চাচা ড্রোন পাড়াই লইবে আজকে। হ্যাঁ চাচা চাচা, ওরে বাবা রে, এই দূরে থেকে মারা চাচা ড্রোনের মধ্যে মাইরা দিব। এ রে বাবা রে, এ রে বাবা রে, চাচা কইতেছে কি রে কোন শয়তান আইলো ইয়ান তাই। হ্যাঁ শয়তান যে উড়ি উড়ি আইতেছে। ও মা গো ও মা গো, চাচা চাচা চাচা, না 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 চাচা, ও চাচা, ও ড্রোন ভাঙ্গি যাইবে, ও চাচা ও চাচা ও হ্যাঁ ওই হে মোর সাদের মুরব্বি কইতেছে কি রে এটা কি দে, হ্যাঁ ইগমা ইগমা চাচা।